নমস্কার নমস্কার, চলে এলাম আজকের মেনু। আজকে আছে ভাত, ডাল, গন্ধরাজ লেবু, আলু ভাজা, ফুলকপিতে আলু দিয়ে চিংড়ি মাছ আর পার্শে মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, ডাল, গন্ধরাজ লেবু, আলু ভাজা, ফুলকপিতে আলু দিয়ে চিংড়ি মাছ, সঙ্গে ধনে পাতা দেওয়া আছে, আর পার্শে মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন বা এখনও দেখেননি প্লিজ সবাইয়ের কাছে অনুরোধ করি, যারা দেখছেন বা এখনও দেখেননি প্লিজ সবাইয়ের কাছে অনুরোধ করি, প্লিজ সবাই একটু করে সাবস্ক্রাইব করবেন, একটু দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আর একটু নাম টাম বললে দেখছি দু চারজন বলছে একটু নাম টাম বলবেন, বলে দিলাম। রাধারানী ঘোষ না, রাধা ঘোষ, ওনার নাম রাধা ঘোষ, ঠিক আছে। আর শুভজিৎ ঘোষ পান্ডুয়া থেকে, আর তাপস ভট্টাচার্য thank you, Sumanta Kabiraj আপনাকেও ভাই thank you, Surajit Barman আর ধ্রুবজ্যোতি মাহাতা, আপনাদের দুজনকেই thank you, ধন্যবাদ আমার সঙ্গে সবসময় থাকার জন্যে। মাদার্স কিচেন, মাদার্স কিচেন দেখছেন লিখেছেন সোনালির ঘর সংসার, পারমিতার হেসেল, ইসলামিক মোটিভেশন মানে খাদিজা, ইসলামিক মোটিভেশন হচ্ছে খাদিজা, ও কিন্তু ডাক্তারি স্টুডেন্ট, কোয়েল ডাক্তারি স্টুডেন্ট, এরা কিন্তু আমার সঙ্গে সবসময় থাকে। পাল গিটার পাল, আমার শুভম ব্যানার্জি, মৃন্ময়বাবু, সুবীরবাবু, এরা তো সবসময় আমার সঙ্গে আছেই। অনুভব ভৌমিক, মানে আমার ভৌমিক, সবাই জানে ভৌমিক বলে, ওর নাম হচ্ছে অনুভব ভৌমিক, ও আসাম থেকে দেখো, আমার সঙ্গে সবসময়ই থাকে। শ্রেয়াস আর আকাশ ব্যানার্জি। টিনার কোনো খবর পাচ্ছি না, টিনা কালকে রাত্রেও আসেনি দেখলাম, আজকে সকালেও আসেনি। আমি শরীরটা খারাপ কিনা এইটুকুই জানতে চাই। টিনার দেখলাম আজ সকালেও একটু আসে আসেনি, কালকে রাত্রেও আসেনি, তার শরীরটা ঠিক আছে কিনা আমি এইটুকুই জানতে চাই।
অনেকে তো আকবর আসে, আসাদুল আসে, ইসলামী মোটিভেশন আছে। আমি
আর ওরা আসে তো এতে আমার লাইভে আসে, লাইভে বহু লোক আসে।
হ্যাঁ।
কমেন্ট করলে করলে কমেন্ট করলে তবু নামগুলো সব মনে থাকে।
সবাই মিলে কমেন্ট করবেন, সঙ্গে কোথায় বাড়ি একটু যদি লিখে দেয় আমি পড়ে দেবো। যেমন একজন লিখেছে যে আমার বাড়ি পান্ডুয়া, আমি কিন্তু তার বাড়ি পান্ডুয়া বলে দিচ্ছি। ওর নাম হচ্ছে শুভজিৎ ঘোষ পান্ডুয়া। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কোথায় কোথায় বাড়ি একটু লিখে দিলে আমার খুব বোঝার সুবিধা হয়, বলতেও সুবিধা হয়। যেমন ধ্রুবজ্যোতি বাবুর আমি একটু ভুল বলে ফেলেছিলাম, উনি মাহাতা, আমি ভুলতে ভুল বলে ফেলেছিলাম। ঠিক রাধা ঘোষের ক্ষেত্রে একই জিনিস হয়েছে, আমি একটু ভুল বলে ফেলেছিলাম। আমার নাম হচ্ছে রাধা ঘোষ। টিনা প্লিজ একটু বলো যে শরীর টরীর ঠিক আছে কিনা, তুমি কালকে রাত্রেও আসি না সকালেও আসি না, এই জন্য জিজ্ঞাসা করছি বারবার করে। কারণ শুভম জিজ্ঞাসা করছিল টিনা দি কই, আমি বললাম একটু ওকে দেখছি না তো, কিন্তু ফোন করি না এই জন্যে, কাজের লোককে বিরক্ত করতে ইচ্ছে করে না। কারণ আমি আমার মতো আমার মতো অকেজো লোক তো পৃথিবীতে নেই। একটু যদি নুন হতো, তবে অবশ্য আমার তো আকাশ ব্যানার্জি হাজির হতে পারে না লাইভে, হ্যাঁ, কিন্তু কমেন্ট করে যায়। আকাশ ব্যানার্জি বাড়ি হচ্ছে আসানসোলে।
তো আসানসোলে আরেকজন, না আসামে আরেকজনের বাড়ি ভৌমিক।
আর ভৌমিক আছে, অনুভব ভৌমিক আসাম,
হুম।
দুর্গাপুরে পাল, শ্রেয়াস হচ্ছে খড়গপুর। আরেকজনকে আমার খুব ভালো লাগে, সুজয় কি বাউল, নামটা মনে করতে পারছি না, সায়ন বাউল বোধহয় খুব সম্ভব। খুব ভালো লাগে ওকে আমার।
সুবিধার কী হয়েছে তখন? কি একটা বলছিলে, রান্নাঘরে ছিলাম তখন, জ্বর হয়েছে না কি একটা বলছিলে না দাদা?
এখন ঠিক আছে,
ঠিক আছে, ঠান্ডার সময় তো এখন।
ঠান্ডা লেগেছে একটু।
হুম। চামচি টামচি হচ্ছে না।
কাঁচা লঙ্কা ভীষণ সস্তা,
আর একটু ভাত নিয়ে নাও।
খেয়ে নেই, যদি লাগিয়ে নেবো না হয়তো নেবো কেন। কাঁচা লঙ্কা সস্তা, ফুলকপি খুব সস্তা হয়ে গেছে। যে যে ফুলকপি দুদিন আগে পঞ্চাশ ষাট টাকা ছিল, সেই ফুলকপির দাম হয়েছে পনেরো টাকা কুড়ি টাকা। তাও তো আমার জল খাওয়া বন্ধ করার লোক আর নেই, না তো জলই খেতে দিত না। ভালোর জন্যে বলতো, ভালোর জন্যই বলতো, কিন্তু বলার এটা ভালো ছিল না।
হ্যাঁ সেটা হ্যাঁ, ভালোর জন্য বল।
ভালোর জন্য বলতো, আমি স্বীকার করি তো।
তুমি যে রান্না করেছো, রান্নাগুলো কেমন হয়েছে বলো? কিছুই বলছো না, খেয়েই যাচ্ছ, মানে এত ভালো হয়েছে যে খেয়ে।
আচ্ছা, আমার নিজের রান্না কেউ খারাপ বলে?
ও,
আমার নিজের রান্না কেউ খারাপ বলে বলুন তো? আমি কিন্তু নিজে রেঁধেছি,
এই তো আমি তো রেস্টে ছিলাম, ভালো এরকমভাবে রাঁধবে। এত বছর
জ্যেষ্ঠ ছিল না কিন্তু আমার সঙ্গে ছিল।
এত বছর তো আমিই রান্না করে খাইয়েছি, এবার তুমি রান্না করে খাওয়া।
আমি জানতাম না পার্শে মাছ অল্প ভাজতে হয়, এটা আমি জানতামই না।
এই পার্শে মাছ ছোটো ছোটো, এর থেকে ছোটো ছোটো যেগুলো, হ্যাঁ যাই হোক, ওটা আরও দারুণ টেস্ট।
টাউ মাছ বলে, এবং খেতে খুব ভালো।
ওই মাছগুলো তো একেবারেই তোমার কাঁচা করতে হয়, ওর মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা ই করে মাখিয়ে একদম তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে
হুম, বা পার্শে মাছের ডিম হয়ে গেছে।
হুম ছেড়ে দাও, দারুণ লাগে খেতে। ওটা কাঁচা মাছের যেমন ইলিশ মাছ যেরকম কাঁচা মাছের, এই এই মাছটা ওরকম কাঁচা মাছ, কাঁচা মাছে এই বড় তো ওই জন্য একটু ভেজে নিয়েছি। পার্শে মাছ সবসময়
এর থেকে বড় ছিল বেশি, আমি যেহেতু তুমি ছোটো মাছটাই পছন্দ করো তাই না, এর থেকে বড় ছিল।
আমার ভাল লাগে না বেশি বড়, বেশি বড় আবার দেখবে খুব একটা স্বাদ হয় না।
হুম, পার্শে মাছ বেশি বড় হলে ভাজা খেতে হয়।
ঠিক আছে, তুমি খাও।
হয়ে গেছে না, আমার হয়ে গেছে।
হুম।
নমস্কার।